লাম্মা কাদিমা মুআযুম মিনাশ শাম, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন শাম দেশে গেলেন। শাম দেশ থেকে যখন তিনি আসলেন, সাজাদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাম দেশ থেকে আসার পর আল্লাহ নবীর সিজদা দিয়ে দিছে, বলেন নাউজুবিল্লাহ। মুআয ইবনে জাবাল শাম দেশ থেকে আসছে, নবীজিরে সিজদা দিছে। নবীজি বললেন, মা হাজা ইয়া মুআজ, মুআজ তুমি এটা কি করলা? মুআজ ইবনে জাবাল জবাব দেয়, আতাইতু শাম, আমি শাম দেশে গেলাম। ফাওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিআসাকিফাতিহিম ওয়া বাতারিকাতিহিম, শাম দেশে যাওয়ার পর আমি দেখলাম জনগণ তাদের ধর্মীয় নেতা আর রাজনৈতিক নেতাদেরকে সেজদা দেয়। ফাওয়াদিত্তু ফি নাফসি আন নাফআলা বিকাযাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি শাম দেশে গেলাম, আমি শাম দেশে গিয়ে দেখলাম সেখানের মানুষগুলা তাদের ধর্মীয় নেতা এবং রাজনৈতিক নেতাদেরকে সেজদা দেয়। আমি মনে মনে নিয়ত করলাম, মানুষ তাদের ধর্মীয় নেতা আর রাজনৈতিক নেতাকে সেজদা দেয়, আমি মদিনায় আসার পর সাহাবাদেরকে সহ আমরাও আপনাকে সেজদা দিব এই নিয়ত করলাম, নাউজুবিল্লাহ, তাই আমি আপনাকে সেজদা দিলাম। নবীজি বললেন, ফালা তাফআলু, এই কাজ কশিন কালেও করবা না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে সেজদা দেওয়া যেহেতু হারাম, অতএব দুনিয়ার অন্য কোনো পীর, ফকির, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, শত বড় হোক যত ছোট হোক, যত বড় পীর হোক যত ছোট পীর হোক, যত বড় ব্যক্তিত্ব যত ছোট ব্যক্তিত্ব হোক, আল্লাহর রসুলকে সেজদা দেওয়া হারাম, আল্লাহর রসুলকে সেজদা দেওয়া শিরিক। দুনিয়ার অন্য যে কোনো কাউকে সেজদা দেওয়া হারাম, সেজদা দেওয়া শিরিক। আরেকজন সাহাবী নাম কাইস ইবনে সাদ, আবু দাউদ শরীফের বর্ণনা 2140 নাম্বার হাদিস, 2140। এই হাদিসের মধ্যে আসছে কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আন উনি বর্ণনা করেন, আতাইতুল হীরা, আমি হীরা প্রদেশে গেলাম। কুফার একটা এলাকার নাম হীরা, ওই হীরা এলাকায় আমি গেলাম। হীরা প্রদেশে যাওয়ার পর রাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম, আমি দেখলাম তারা তাদের নেতাকে সেজদা দেয়। ফাকুলতু ওয়া রাসূলুল্লাহি আহাক্কু আন ইউসজাদা লা, আমি মনে মনে বললাম মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য হয়, আল্লাহর রাসূল সেজদা পাওয়ার সবচাইতে বেশি যোগ্য। কোন মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য হয় তাহলে আল্লাহর রাসূলই সেজদা পাওয়ার সবচেয়ে বেশি যোগ্য। তো কায়েস ইবনে সাদ বলেন, ফাতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের কাছে আসলাম। আসার পর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আতাইতুল হীরা, আমি কুফা নগরীর হীরা প্রদেশে গেলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম, আমি সেখানে যাওয়ার পর দেখলাম তারা তাদের নেতাকে সেজদা দেয়। ফাআনতা ইয়া রাসূলুল্লাহ আহাক্কু আন নাসজুদা লাকা, মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য হয়, আপনি তো সেজদা পাওয়ার সবচাইতে বেশি যোগ্য, আমরা আপনাকে সেজদা দেওয়া দরকার। তাহলে 10টা উপদেশ দিচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 1 নাম্বার, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 2766 নাম্বার হাদিস, 2766। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, 7টি ধ্বংসকারী অপরাধ থেকে তোমরা বেঁচে থাকবা। কয়টা ধ্বংসকারী অপরাধ? 7টা ধ্বংসকারী অপরাধ থেকে তোমরা বেঁচে থাকবা। 1 নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। 2 নাম্বার আস-সিহরু, জাদু করা। একটা মেয়ের বিয়ে করতে পারেন নাই, এখন এর জাদু করে কুফরি কালাম করে পুরো পরিবারটারে আপনি নষ্ট করে দেওয়া, এটা ঠিক না। 3 নাম্বার ওয়া কতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায় ভাবে কাউকে হত্যা করা। 4 নাম্বার ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। কি খাওয়া? এই অপরাধটা কি চিনেন আপনারা? সুদ নামে কোনো অপরাধের কথা কি কোনোদিনও শুনেছেন? আমাদের জীবনটা নষ্ট করে দেয় কয় অপরাধ? 7টা। বলেন কয়টা? এই 4 নাম্বার গুনাহের সিরিয়ালের নামটা কি খাওয়া? সুদ খাওয়া। বলেন কয় অপরাধ দেশ শেষ করে দেয়? এর মধ্যে 4 নাম্বারটা কি? সুদ খাওয়া। সুদ খাওয়া কি খাওয়া বলেন তো? সুদের ব্যাপারে দুই চারটা কথা বলি, কি বলেন? বলা দরকার না? আচ্ছা, সূরা বাকারা 278 279 নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও তো সুদের কারবার ছেড়ে দাও। পরে কি বলে দেখেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আমি আল্লাহ বলার পর যদি সুদের কারবার ছেড়ে না দাও, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও।
তাহলে সুদ খাওয়া আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নেওয়া, এই হলো এক নাম্বার ভয়ঙ্কর অবস্থা সুদখোরদের। যারা সুদ খায় তারা আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে। দুই নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে। কি অবস্থায় উঠবে বলেন তো? পাগল। সূরা বাকারার 275 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান স্পর্শ করে তাদেরকে পাগল বানায় দিছে। এটা কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটা এই কারণে তারা দুনিয়াতে বলতো ব্যবসা সুদের মতো। নাউজুবিল্লাহ বলেন, ব্যবসা কি সুদের মতো? আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। কোন অফিসের মধ্যে যদি আপনারে কেউ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর যদি আপনারে বুঝায় যে আমাদের এই জায়গায় সুদ মুক্ত ব্যবসা হয় ইত্যাদি হয়, আপনি অফিসের মধ্যে ঢুইকা দেখলেন পিছনে লেখা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কোরআনের সূরা বাকারার 275 নম্বর আয়াতের লেবেল সেখানে লাগানো আছে। আপনি যদি কোনো অফিসে যাওয়ার পর দেখেন কোরআনের 6236টা আয়াত লেখা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাখ লাখ হাদিসগুলো পিছনে লেখা যদি দেখেন, আর যদি সেখানে আপনার ইনিয়ে বিনিয়ে এভাবে সেভাবে সুদের কারবার চলে, লেভেল যদি আপনি পুরা কোরআন হাদিস সবগুলা লাগান, আর যদি নাম অন্যটা দিয়ে সুদের কারবার করেন, সুদ কিয়ামত পর্যন্ত হারাম। এটা সুদ, এটা হালাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। লেভেল থাকলেও এটা সুদ, না থাকলেও এটা সুদ, সুদ সুদ। তাহলে দুই নাম্বার, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠে। তিন নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের মাঠে তারা এমন অবস্থায় উঠবে, তাদেরকে দেখলে মনে হবে তাদের গলা চেপে কেউ শ্বাস রোধ করে হত্যা করার চেষ্টা করছে তাদেরকে। এমন অবস্থায় কিয়ামতের মাঠে সুদখোর উঠবে। উমদাতুত তাফসীর কিতাবের নাম, 1 নাম্বার খণ্ড 330 নাম্বার পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। ইবনে আব্বাস বলেন, কিয়ামতের ময়দানে সুদখোরকে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটাকেও চেপে ধরে তাকে হত্যা করার চেষ্টা করছে। এমন অবস্থায় মনে হবে গলাটায় কেউ ফাঁস লাগাইছে, এমন ভাবে সুদখোর কিয়ামতের ময়দানে উঠবে। 4 নাম্বার, আপনাদের এলাকার নাম কি? কুশলনগর। পাশের এলাকার নাম কি?
আচ্ছা, এই কুশলনগর এলাকার যারা সুদ খায় তারা এই এলাকার অপরাধী নিরপরাধ সবার জন্য আল্লাহর আযাবকে বৈধ করে নেয়। আল্লাহ আযাব দিতে চায় না, সুদখোর আযাব টেনে নিয়ে আসে। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড, 59 নম্বর পৃষ্ঠা, 69 নম্বর পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইদা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকার মধ্যে যদি দুইটা অপরাধ বেড়ে যায়, বলেন কয়টা? 1 নাম্বার ব্যভিচার, 2 নাম্বার সুদের কারবার। বলেন তো কয়টা অপরাধ বেড়ে যায়? 1 নাম্বার ব্যভিচার, 1 নাম্বার, 2 নাম্বার সুদের কারবার। নবীজি বলেন, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, যেই এলাকার মধ্যে সুদের কারবার আর ব্যভিচার বেড়ে যায়, এই ব্যভিচারকারীর দল আর সুদখোরের দল আল্লাহর আযাবকে বৈধ করে নেয়, আল্লাহর আযাবকে এলাকার জন্য টেনে নিয়ে আসে। আল্লাহ সুদ থেকে পুরা সমাজকে হেফাজত করেন। 5 নাম্বার, যারা সুদ খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ লাগে। মুসনাদে আহমদ কিতাবের নাম 17,822 নাম্বার হাদিসের বর্ণনা। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। যে এলাকার মধ্যে সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাকে দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করা হয়। ওয়া মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রুবি। যে এলাকার মধ্যে ঘুষের কারবার বেড়ে যায় ওই এলাকার পুরুষগুলা কা পুরুষ হয়ে যায়। সুদের কারবার বেড়ে গেলে ওই এলাকাকে দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করা হয়। ঘুষের কারবার বেড়ে গেলে ওই এলাকার পুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। এগুলো 5 নাম্বার। 6 নাম্বার, যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়। বলেন পেটে কি ঢুকায়? সাপ ঢুকায়। ইবনে মাজাহ 2273 নাম্বার হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, আমি মেরাজে রওনা করলাম। মেরাজে যাওয়ার সময় এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম, তাদের দিকে তাকাইলাম, তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? আমি মেরাজে রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে গেলাম, আমি দেখলাম তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো।
তো নবীজি বলেন, এ দেখেন বিশাল বড় বাড়ির মতো পেট না, নবীজি বলেন ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, এই পেটের বাহির থেকে দেখা যাচ্ছে পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মানহা উলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হা উলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল, নাউজুবিল্লাহ। তাহলে যারা সুদ খায় তারা পেটে কি ঢুকায়? সাপ। 7 নাম্বার, যারা সুদে খায়, সুদের সাথে জড়িত সুদ খায়, আপন মাকে তারা বিয়ে করে। এটা কত বড় ভয়ঙ্কর কথা। হ্যাঁ, টেনশনে পড়ে গেলেন। হেলিকপ্টার দিয়ে আইনা যদি এই কথা হুজুর শুনতে হয়, সুদের কারবার আমরা তো সবাই এটাই করি, তা আপনি এই ওয়াজ করেন কেন? 7 নাম্বার, যারা সুদ খায় তারা আপন মায়ের সাথে ব্যভিচার করে। ইবনে মাজাহ 2274, 2275 নাম্বার হাদিসের বর্ণনা দুটোটার মধ্যে আসছে। আর রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের 70টা শাখা। বলেন সুদের গুনাহের শাখা কয়টা? সহিহ বুখারীর বর্ণনা 2766 নাম্বার হাদিসটা আপনাদের সামনে বলতেছিলাম। 7টা অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয়, 4 নাম্বারটা সুদ খাওয়া। 9 নাম্বার, যারা সুদ খায় আল্লাহ না করেন, দোয়া করি সুদি লেনদেন অবস্থায় যেন আল্লাহ কারো মরণ না দেয়। কিন্তু কারো যদি সুদি লেনদেন অবস্থায় মরণ হয়ে যায়, ওই ব্যক্তিকে যখন আমরা দাফন করে আসলাম, মনে করেন ওই সুদি লেনদেনকারীকে আমরা দাফন করে আসলাম, এই দাফন করে আসার পর থেকে ওই ব্যক্তি একটা নদীর মধ্যে সাঁতার কাটা শুরু করবে। আমরা দুনিয়াতে যেই নদী দেখি এই নদী হলো পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি বলে দেখেন, সহিহ বুখারী 2085 নাম্বার হাদিসের বর্ণনা। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, রাতের বেলা দুই ব্যক্তি দেখলাম, আতায়ান, দুই ব্যক্তি আমার কাছে আসছে। ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আসার পর আমাকে পবিত্র জমিনের দিকে নিয়ে যায়। নবীজি বলেন তিনজন চলতে লাগলাম, হাত্তা আতাইনা আলা নাহরিন মিন দাম, যাইতে যাইতে একটা নদীর কাছে পৌঁছলাম। নদীতে তাকায়া দেখলাম ওই নদীর মধ্যে পানি না, তাকায়া দেখলাম রক্ত আর রক্ত। নদীতে কি? দুনিয়ার নদীতে নবীজি যেই নদী দেখলেন, নবীজি বলেন ওই নদীর দিকে তাকায়া দেখলাম, মনে করেন এটা নদী, এটা নদীর কিনারা। ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখানে একজন দাঁড়ায় আছে। ওয়া আলা ওয়াসতিন নাহরি বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় একজন, তার সামনে পাথর আর পাথর। নবীজি বলেন, ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা সাঁতার কাটা শুরু করছে। ফারামার রাজুলু বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা পাথর নিয়ে সাঁতারকারী লোকটার মুখের মধ্যে মারে। রদ্দাহু হাইসু কানা, পাথরের আঘাত খেয়ে লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়। লাআনা আকিলা রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী সুদখোরকে অভিশাপ দেয়, সুদদাতাকে অভিশাপ দেয়, সুদের লেখককে অভিশাপ দেয়, সুদের সাক্ষীদাতা তাকেও আল্লাহ নবী অভিশাপ দেয়। এই চারো শ্রেণী থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জায়গায় যারা ছেলে আছেন, পর্দার আড়ালে যারা বোন আছেন আমার, এই বোনেরা আর ভাইয়েরা আপনাদের কাছে আমার আবদার, ছেলেরা আপনার বাবারে বলবেন, আব্বা 12 মাসে অনেকগুলা শার্ট প্যান্ট জামা পাঞ্জাবি গেঞ্জি দিতে হবে না, হালাল টাকায় যদি পারেন আমারে দিয়েন, হারাম টাকায় কিচ্ছু দেওয়া লাগবে না। মেয়েরা তার বাবাকে বলবেন, আব্বা কসমেটিক্স হালাল টাকায় পারলে দিবেন, হারাম টাকায় সামান্য কসমেটিক্সও আমাকে দেওয়া লাগবে না। স্ত্রী যারা আছেন, আপনি আপনার স্বামীকে বলেন, হালাল টাকায় পারেন তো আমার ঘরে খাদ্য আনবেন, হারাম টাকায় সামান্য খাদ্য আমার ঘরে আনবেন না। তিরমিজি শরীফের 2989 নাম্বার হাদিসের বর্ণনা, নবীজি এক মুসাফিরের কথা উল্লেখ করে বলেন, জাকারা রাজুলা ইউতিলু সাফারা আশআসা আকবারা, এক মুসাফির লম্বা সফর করে তার চুলগুলা এলোমেলো হয়ে গেছে, তার চেহারা ধুলি মলিন, শরীরটা ময়লা। এই ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ দোয়া কবুল করেন, আল্লাহ দোয়া কবুল করেন, আল্লাহ দোয়া কবুল করে না। হাদিসে আসছে মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু এই মুসাফিরের দোয়া কবুল হচ্ছে না। কেন হচ্ছে না? নবীজি বলেন, মাতআমুহু হারাম, মুসাফিরের খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানি হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জন হারাম। ফান্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়াটা কবুল হবে কিভাবে? তাহলে পরিবারের যারা আছেন আপনারা, আপনি আপনার স্বামীকে বলেন যে হারাম টাকার খাদ্য আমাকে খাওয়াবা না, যদি খাওয়ায় এই আপনি বিবি আপনার ছেলে মেয়েরা দোয়া করবেন, দোয়া কবুল হচ্ছে না। আর সব দোষ মসজিদের ইমাম সাহেবরে দেন যে হুজুর এত দোয়া শিখান, দোয়া তো করি কবুল হয় না, হবে কিভাবে? আপনি যে পোশাক পরে দোয়া করতেছেন এটাই তো হারাম, সব ওখানে দিচ্ছেন কেন দোষ? আপনার পোশাক তো হালাল হতে হবে, খাদ্য হালাল হতে হবে, পানি হালাল হতে হবে। সহিহুত তারগীব কিতাবের নাম 1730 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর হারাম টাকায় লালিত পালিত হয়। আমি আশাবাদী কোনো ছেলে তার বাবাকে যদি বলে, কোনো মেয়ে যদি তার বাবাকে বলে, কোনো স্ত্রী যদি তার স্বামীকে বলে যে আমার ঘরে হারাম টাকা আনবেন না, হালাল টাকায় যা পারেন আনবেন, ইনশাল্লাহ ওই বাবা ওই স্বামী সুদ থেকে ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি।
সুদি কারবার করেন না। 11 নাম্বার, সামান্য পরিমাণ জেনে শুনে সুদ খাওয়া 36 বার ব্যভিচারের চাইতে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ কিতাবের নাম, 22,007 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, দিরহামু রিবান ইয়াকুলুহু রজুল, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া আসাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, 36 বার ব্যভিচার করার চাইতে বড় অপরাধ করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 12 নাম্বার, 12 নাম্বারটা বলার আগে আবার দোয়া করছি, সুদি লেনদেন অবস্থায় যেন আল্লাহ কারো মরণ না দেয়। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, সুদি লেনদেনে যদি আপনার মরণ হয়ে যায়, নবীজি বলেন এই সুদখোরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক।